একটা ছেলে যখন প্রবাস যাওয়ার সিদ্ধান্ত নেয় তখন ধার দেনা করে অনেক পরিশ্রম করে চার পাঁচ লাখ টাকা জোগাড় করে। যে সময় টাকার জন্য ছেলেটা পাগলের মতো হয়ে যায় তখন নিজের নিকট কাছের আত্মীয়গুলো তার সাথে ধরা দেয় না। আর যেদিন সে বাড়ি ছেড়ে যখন প্রবাসের উদ্দেশ্যে রওনা হবে তখন কাছের নিকট আত্মীয়গুলো তার সাথে দেখা করে না, কেননা যদি সেদিন তার হাতে পাঁচশো এক হাজার টাকা দিতে হয়। কিন্তু একটা দল আছে হয়তোবা তারা টাকা পয়সা দিয়ে বন্ধুকে সহযোগিতা করতে পারেনি ঠিকই, যখনই আজকে বন্ধু চলে যাবে তারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে বন্ধুকে বিদায় দেওয়ার জন্য। বন্ধু আজকে মা বাবা, পাড়া প্রতিবেশী, নিকট আত্মীয় স্বজন, দেশের মায়া ছেড়ে চলে যাবে দূরপ্রবাসে। বন্ধুকে বিদায় দিতে গিয়ে মনের অজান্তে চোখের কোণে পানি জমে আসে, হয়তোবা আজকের পর থেকে আর বন্ধুর সাথে দেখা হবে না, কবে হবে সেটাও জানি না। যখনই বন্ধু পাঁচ বছর দশ বছর প্রবাস জীবন খেটে দেশে ফিরবে তখন ওই যে কাছের নিকট আত্মীয়গুলো বিদেশ আসার সময় দেখা করেনি পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে, তারা ফোন দিয়ে বলে কারোর জন্য আইফোন, কারোর জন্য গহনা সেট, কারোর জন্য জামা। আর সে সকল বন্ধুরা যারা তাকে বিদায় দিতে গিয়ে মনের অজান্তে চোখের কোণে পানি জমে আসে, প্রবাস জীবন খেটে তাদের কাছে আসতে শুধু এক বুক ভালোবাসা আর মুখে ঠিকটা হাসি নিয়ে তাদের কাছে ফিরে আসে। এটাই হলো বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা। সেই হাসি দেখেই বন্ধুর প্রতি খুশি, আইফোন, গহনা সেট কিংবা জামার জন্য নয়, বন্ধুর ভালোবাসাটাই হলো সবচেয়ে বড় খুশি এবং আনন্দের।
এই না এরো না জামা কাপড় হয়ে গেছে কি
আরে মিয়া, দুই বছর গেছে আমি কোন দিন।
জামা কাপড় না এরো হবে। জামা কাপড় কোন নর্মাল এগুলি ভিতরে এক দেড় হাজার টাকা সব বাতি যায়, এই সব বাতি যায় রে। এই ডেলিভারি নিছে।